কিছু বলার দরকার নাই সুমাই আপু সরি রিয়েলি সরি আপনার সাথে আমার একটু ঝগড়া হয়েছিল যাই হোক ঝগড়াটা সিম্পলই ছিল হচ্ছে কি আমি দুষ্টুমি উনি দুষ্টুমি করে বলছে মানে হচ্ছে সুমাই আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক অনেকে বলছে তার হাজবেন্ডের সাথে নাকি আমার পরকিয়া চলে কিন্তু তার হাজবেন্ডের সাথে আমার কোনো কথাই হয় না কখনোই হয় না যেটা সত্যি কথা তার সাথে আমার মানে আমাদের আমার অনেক আগের থেকে অনেক আগের থেকে বলতে গেলে কি একজনের মাধ্যমেই তাকে আমি চিনি চিনার পরে হচ্ছে তার সাথে আমার ভালো সম্পর্ক সে তার সংসারের বিষয়ে আমার কাছে শেয়ার করতো আমিও তার কাছে শেয়ার করতাম মানে মানে মহিলা মহিলা যেরকম থাকে তো সেই দিন তার সাথে আমার কলে কথা হয় ভিডিও কলে অনেকক্ষণ কথা হয় এখানে বসে তো সুমাই আপু ভিডিও কলে কথা হয় যখন সুমাই আপু ভিডিও কলে কথা বলার সময় ইমরান ভাই তখন আবার আসে আসার পরে তারা আমাকে দাওয়াত করে তাই আমি বলছি আজকে শুক্রবারে কালকে মনে হয় শুক্রবার এই শুক্রবারে তাদের বাসায় যাওয়ার দাওয়াত দিলো আমার তাই আমি বলছি ঠিক আছে আসবো সে যখন ওই ভিডিওটা ছাড়ে তখন আমার খুব রাগ হয় যে বলতাস আমি তার হাজবেন্ডের সাথে পর করি আমার প্রয়োজন হলে সেই তাকে আমি বলতাম সে দিয়ে দিত কিন্তু আমার খারাপ লাগছে হচ্ছে কি যে পাবলিক এখনো মনে করতেছে আমি ইমরান ভাইয়ার সাথে পর করি তো এটা যেহেতু পাবলিক মনে করতেছে সেই যখন ছাড়ছে তাহলে আমার এমনি অনেক রোস্ট হয়ে যাবে এমনি আমি রোস্টের মধ্যে আসি এর জন্য আমারও জিদ উঠছে তারও রাগ করছে দুইজন দুজনকে বকসি তো এখনো সুমাই আপুর সাথে আমার কথা হয় নাই সুমাই নেক্সট টাইম আমার একটা ভিডিও আপলোড দিছিল যে শর্মিলা তোমার নিয়ে আমি আর কোনো ভিডিও আপলোড দিব না তুমি দুষ্ট বুঝো না এরকম কিছু তো আমি তাকে কল দিব দিয়ে বলবো যে ঠিক আছে আপু সরি তুমি আমি তোমার অনেক কিছু বলছি যাই হোক যে না পরিবর্তন যেহেতু আসবেই জীবনে তাহলে সব দিক থেকে আসুক আগে আমি কথা বুঝে বলতাম না অনেকে ভাবে যে যে মানে জরিনা থেকে সকিনা বা সকিনা থেকে জরিনা হওয়ার চেষ্টা এরকম কোনো কিছুই না আমি আগে থেকেই ছিলাম একটু নর্মাল বলতে গেলে আমি আগে থেকে এরকম টাইপের ছিলাম কলেজে এরকম ভাবে যেতাম কিন্তু কথার দিক থেকে বা আমি কোন লো কোয়ালি লো কোয়ালিটির ফ্যামিলির থেকে উঠে আসি না ভালো ফ্যামিলিরই বাবা মার যথেষ্ট আসে এখন অনেকে বলবে কেন কাবিনের টাকাটা নিস আমি নিতাম না কিন্তু আমাকে দেওয়া হয়েছে তো যেন এই টপিক বাদ দিয়ে বের হয়ে নিজেকে বুঝাইতে চাইতেছি মানুষ মনে করে যে আমি মনে হয় অনলাইন প্ল্যাটফর্মে টাকা দিয়ে নিজেকে